আল্লাহু আকবার। বেলাল কিরকম ভাবে কেমন নির্যাতন করেছে কিতাবের মধ্যে আসে। নিসরু উমাইয়া এরকম ভাবে আমাদের সমাজে ধান কাটার সময় আসলে যেরকম আমরা মনি লই, এরকম কামলা লই, এরকম ভাবে কামলা লইতো। নিসরু উমাইয়া বেলালকে পিঠানোর জন্য দুইজন করে কামলা লইতো। আল্লাহু আকবার। দৈনিক টাকা দিয়ে এরকম ভাবে কামলা লইতো। কামলাদেরকে বলে দিত, যা এর হাতের মধ্যে বেরি লাগান, পায়ের মধ্যে রশি দিয়া বাঁধ, হাতের মধ্যে রশি দিয়া বান্ধ, বান্ধিয়া এরকম ভাবে ওই যে উত্তপ্ত বালুর চরের মধ্যে নিয়ে যান, ওই বালুর চরের মধ্যে নিয়ে যান, নিয়ে যায় এরকম ভাবে পিঠাইতে পিটাইতে একজন যখন দুর্বল হয়ে যাইত তখন আর একজন পিটাইতো, একজন দুর্বল হয়ে গেলে আরেকজন পিটাইতো, এরকম ভাবে পিটাইতে পিটাইতে যখন দুজন দুর্বল হয়ে যাইত, এই ক্ষত বিক্ষত শরীরের চামড়া খসে গিয়েছিল, গোশত বের হয়ে গিয়েছিল। এই ক্ষত বিক্ষত শরীর উত্তপ্ত গরম বালুর মধ্যে চিৎ করিয়া ফালায়া রাখতো, চিৎ করিয়া ফালায়া এরকম ভাবে বুকের উপরে পাথর দিয়া চাপা দিয়া রাখতো। ও মুসলমান, ইমান যে কাকে বলে আর ইমানকে কিভাবে ধরে রাখতে হয় এই কথাই আজকে আমরা জানি না, আমরা বুঝি না। তাওহীদ কাকে বলে জানি না, আল্লাহর একাত্মবাদ কাকে বলে আজকে জানি না। মুসলমানি লম্বা চূড়া দাবি করি, আল্লাহু আকবার। আমি মনে করি বেলালে হাবশির ঘটনা থেকে মুসলমান শিক্ষা গ্রহণ করতে পারে। ইমান দামি জিনিস, আর এই দামি জিনিসটা এরকম ভাবে কষ্ট করে আটকায় রাখতে হয়। বেলালে হাবশিও পড়েছিল লা ইলাহা ইল্লাল্লাহ, আমরাও পড়েছি লা ইলাহা ইল্লাল্লাহ, কিন্তু ব্যবধান কত লক্ষ্য করুন। বেলালে হাবশির উপরে এক আল্লাহর উপরে বিশ্বাস করার কারণে, এক আল্লাহর উপরে ঈমান আনার কারণে নিসরু উমাইয়া এমন ভাবে নির্যাতন করত, প্রতিদিন নির্যাতন করতে করতে মারতে মারতে ক্ষত বিক্ষত শরীর উত্তপ্ত গরম বালুর উপরে চিৎ করে শোয়াম, বুকের উপরে পাথর চাপা দিয়ে রাখত, আর এরকম ভাবে বলতো, পিঠাইবে আর বলবে আল্লাহ ছাড়, মোহাম্মদ ছাড়, আল্লাহ ছেড়ে দে, মোহাম্মদের ধর্ম ছেড়ে দে। আল্লাহু আকবার। 33 কোটি মান। বেলালে এক কথাই বলতো, আহাদ আহাদ আহাদ, এই কথা বলতো। যখন এই খবর একদিন দুই দিন তিন দিন হয়ে গেল, কামলারা বলে, স্যার সে এই যে পিঠাই, এই যে আঘাত করি, প্রত্যেক আঘাতে আঘাতে সে শুধু বলে আহাদ আহাদ, তার মানে হলো আল্লাহ কতজন? আল্লাহ এক, আল্লাহ এক, আমার আল্লাহ এক। তোর আল্লাহ 33 কোটি হতে পারে, আমার আল্লাহ কিন্তু এক। এই কথা স্বীকারোক্তি করতাম। আল্লাহু আকবার। নিসরু উমাইয়া 3 দিন পরে বলতেছে তার এই কথা বলাও বন্ধ করতে হবে, এই আহাদ আহাদ কথা বলাটা এটাও বন্ধ করে দিতে হবে। কেমনে বন্ধ করব? বলে এরকম ভাবে উত্তপ্ত বালুর উপরে শোয়াইয়া পিটাইতে থাকবে আর বলতে থাকবে এই কথা বলা যাবে না, আহাদ আহাদ বলা যাবে না। আল্লাহু আকবার। যখন সে বন্ধ করবে না তখন তার জিহ্বাটা এরকম ভাবে টান দিয়ে বের করে ফেলবে। উমাইয়ার কথা মতো ওই রকম ভাবে কামলারা এরকম ভাবে জিহ্বাটা টান দিয়া বের করে দেয়। জিহ্বাটা টান দিয়া বের করে দিয়া জিহ্বার মাথার মধ্যে একটা পেরাক ঢুকায় দেয়। নাউজুবিল্লাহ, আল্লাহু আকবার। জিহ্বার মাথার মধ্যে এরকম পেরাক ঢুকাইয়া মাটির মধ্যে এরকম ভাবে কুট মারে দেয়। আল্লাহু আকবার। যাতে করে বেলাল আহাদ এই কথাটা নাও বলতে পারে, কিন্তু জিহ্বার মধ্যে পেরাক মারলে কি হবে? বেলাল তো যত পারে আরো জোরে জোরে বলতে থাকে, আহাদ আহাদ আহাদ, আমার আল্লাহ এক, আমার আল্লাহ এক। এই খবর যখন উমাইয়ার কাছে আসলো, উমাইয়া এরকম ভাবে বলতেছে না, একে ছাড়া যাবে না, এভাবে শাস্তি দিতে দিতে দুনিয়া থেকে বিদায় দিয়া দেব, এরপরেও তারে ছাড়া যাবে না। আল্লাহু আকবার। হযরতে আবু বকর রাদিয়াল্লাহু তাআলা আনহু নবীর সাহাবী দুর্দশা দেখে দৈনিক প্রতিদিন যখন ওই দিক দিয়ে আল্লাহর ঘরে যায়, মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কাছে যায়, এই দুর্দশা দেখে নবী দরবারে বলতেছে, ইয়া রাসূলুল্লাহ, ঘটনা তো জানেন না, ঘটনা তো আপনি জানেন না, আপনার এই আনিত কালেমা পড়ার কারণে, আপনার এই এক আল্লাহর উপর বিশ্বাস করার কারণে, আপনাকে মুহাম্মদুর রাসূলুল্লাহ আল্লাহর প্রেরিত রাসূল মানার কারণে আপনার বেলালের খবর কি আপনি কি জানেন গো নবীজি? আল্লাহ নবী বলে, না আমি জানি না। হযরত আবু বকর সমস্ত ঘটনা যখন বর্ণনা করলো, বললো, ইয়া রাসূলুল্লাহ, ঈমানের জন্য এক আল্লাহকে মানার কারণে নিশ্চয় উমাইয়া তার মালিক তাকে এরকম ভাবে প্রতিদিন নির্যাতন করে, প্রতিদিন মারপিট করেন, অত্যন্ত বালুর উপরে চিৎ করে শোয়া দেয়, সূর্যের দিকে মুখটা দেয়, আর এরকম ভাবে পিটাইতে পিটাইতে যখন সে আহাদ আহাদ কথা বন্ধ করে না, এক আল্লাহ এক আল্লাহ এই কথা যখন বন্ধ করে না, তখন উমাইয়া এরকম ভাবে জিহ্বাটা টান দিয়া বের করে দিয়া মাটির মধ্যে পেরাক মেরে দিয়েছে যাতে হাত না বলতে পারে। কিন্তু আমি লক্ষ্য করে দেখেছি, আল্লাহু আকবার, এই মানুষটা কালো হতে পারে, এই মানুষটা গোলাম হতে পারে, কিন্তু তার ভিতরে ঈমান এত মজবুত ভাবে ঢুকেছে, জিহ্বা নাড়াইতে না পারলেও সেরকম একটু একটু আওয়াজ দিয়ে বলতেছে আহাদ আহাদ বলতেছে। এই কথার দ্বারাও সে স্বীকারোক্তি দিতেছে, আল্লাহ এক, আমার আল্লাহ এক, আমাদের আল্লাহ এক, তোদের আল্লাহ 33 কোটি, আমার আল্লাহ কিন্তু এক। এরপরে বেলাল ঈমান ছাড়ে না, জীবন দিতেছে, ঈমান দেয় না। এই কথা যখন নবীর দরবারে বলল, রহমাতুল্লিল আলামিনের চোখ দিয়ে পানি চলে আসলো।
আল্লাহু আকবার। রসুলের কান্না দেখে বেলালের হযরত উমর রাদিয়াল্লাহু তাআলা আনহুর আল্লাহু আকবার কলিজার মধ্যে এরকম সাত করে উঠলো, নবীর চোখে পানি। তখন এই মুহূর্তে আল্লাহু আকবার হযরত আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু তাআলা আনহু তিনার কাছে যা ছিল তিনি এরকম ভাবে উমাইয়ার কাছ থেকে চড়া দামে বেলালকে কিনে নিল। সুবহানাল্লাহ। বেলালকে কিনে নিয়ে বেলালকে আজাদ করে দিল। গোলাম আজাদ করা তো আপনারা বোঝেন না, সেই সময়ে এরকমভাবে এই যুগে যেরকম আমাদের দেশে বর্ষের কামলা এরকম এক বছরের জন্য 5,000 7,000 টাকা দিয়ে কিনা হইতো, এক বছর পরে তাকে এরকম ছেড়ে দেওয়া হইতো। সেই যুগে এরকমভাবে গোলামদেরকে কিনা আনা হইতো, এরকমভাবে আজীবনের জন্য, এরকমভাবে 10, 20, 30 বছরের জন্য কিনে আনা হইতো। এরকমভাবে কিনা গোলাম ছিল উমাইয়ার গোলাম হযরতে বেলাল হাবশী রাদিয়াল্লাহু তাআলা আনহু। তো হযরত উমর রাদিয়াল্লাহু তাআলা আনহু গিয়া প্রস্তাব করতেছে, উমাইয়া এই লোকটাকে এমন ভাবে নির্যাতন করতেছস শুধুমাত্র লা ইলাহা ইল্লাল্লাহ বলার কারণে আমি কেনার জন্য আসছি, তুই আমার কাছে গোলামকে বিক্রি করে দে। তখন সুযোগ পেয়ে উমাইয়া চড়া দাম দিল। তার উদ্দেশ্য হলো যে যদি চড়া দাম বলি, 1 টাকাটা 1 লাখ টাকা বলি, তাহলে সে কিনতেও পারবে না, তাকে নিতেও পারবে না, এই শাস্তি থেকে সে বাঁচাতেও পারবে না। কিন্তু বেলাল তো ইমানদার, উমর রাদিয়াল্লাহু তাআলা আনহু, আবু বকর রাদিয়াল্লাহু তাআলা আনহু, তিনি তো ইমানদার। ইমানদার তো আল্লাহর জন্য সব ব্যয় করতে পারে, আল্লাহর জন্য সব করতে পারে, আল্লাহর জন্য জীবন দিতে পারে, আল্লাহর জন্য ঘর ছাড়তে পারে, বাড়ি ছাড়তে পারে, স্ত্রী সন্তান সন্ততি সব ছাড়তে পারে। সাহাবায়ে কেরাম দেখিয়ে দিয়েছেন। আল্লাহ নবী রহমাতুল্লিল আলামিন যখন মক্কা থেকে হিজরত করে মদিনায় চলে গেলেন, আল্লাহ এবং আল্লাহ রসুলকে পাওয়ার জন্য সাহাবায়ে কেরাম সন্তান ছাড়লেন, স্ত্রী ছাড়লেন, নিজের ঘর বাড়ি ছাড়লেন, বাবার ভিটা ছাড়লেন, সব ছেড়ে এরকমভাবে আল্লাহু আকবার মদিনায় হিজরত করে চলে গেলেন একমাত্র আল্লাহকে পাওয়ার জন্য, আল্লাহ নবীর জন্য। আল্লাহু আকবার। তো উমর রাদিয়াল্লাহু তাআলা আনহু তিনি যা চাইলেন, উমাইয়া যা চাইলো, চড়া দামে বেলালকে কিনে তাকে আজাদ করে দিলেন। নবীর দরবারে নিয়ে গেলেন। নবীর দরবারে নিয়ে যেয়ে বলতেছে, ইয়া রাসূলুল্লাহ, এই যে দেখেন বেলালের অবস্থা, বেলালের জিহ্বার মধ্যে এখনো পেরাক লাগানো আছে। রাস্তার মধ্যে যখন নিয়ে যায়, আবু বকর বলতেছে, বেলাল রে, কষ্ট তো করছস, দে তোর পেরাকটা আমি খুলে দিই। আল্লাহু আকবার। বেলাল বলতেছে, উমর, আবু বকর, আমি যে নবীর আনিত কালিমা লা ইলাহা ইল্লাল্লাহ পড়েছি, যে কালিমা পড়ার কারণে আমার জিহ্বার মধ্যে পেরাক লাগছে, সেই নবীরে না দেখায়া আমি পেরাক খুলব না। আল্লাহু আকবার, পেরাক খুলব না।
আমাকে নবীর দরবারে নিয়ে যাও, নবীর দরবারে আমাকে নিয়ে যাও। নবীর দরবারে যখন নিয়ে গেল, বেলালের এই দুরবস্থা দেখিয়া আল্লাহর নবী কান্দে, চোখের পানি ছেড়ে কান্দে। রে বেলাল, তোকে তো আগেই বলেছিলাম তোর ঘর নাই বাড়ি নাই, তুই কোনো ধনী মানুষ না, তুই এরকম ভাবে ঈমান গ্রহণ করছস ভালো, কিন্তু এই কথাটা আস্তে আস্তে বলিস, তুই তো আমার কথা মানলে না। বেলালের চোখের পানি ছেড়ে দিয়া বলে, ইয়া রাসূলুল্লাহ, আমি যত আস্তে বলতে চাই আমাকে কে যেন আরো জোরে জোরে বলায়। আমি আস্তে বলতে চাই লা ইলাহা ইল্লাল্লাহ, কিন্তু দেখা গেল আমাকে কে যেন ভিতর থেকে আরো জোরে জোরে বের হয়ে আসে লা ইলাহা ইল্লাল্লাহ, আরো জোরে জোরে বের হয়ে আসে আহাদ আহাদ বের হয়ে আসে। তত জোরে বের হয়ে আসে তত আমার আরো বেশি আঘাত করে, তত বেশি আঘাত করে আরো জোরে জোরে আহাদ আহাদ, এক আল্লাহ এক আল্লাহ, আমার আল্লাহ এক, এই কথা আরো জোরে জোরে বের হয়ে আসে। অসম্মানিত হাজরিন, এবার লক্ষ্য করে দেখুন, আমরাও পড়েছি লা ইলাহা ইল্লাল্লাহ, বেলালও তো পড়েছিলেন লা ইলাহা ইল্লাল্লাহ। আজকে আমাদের ভিতরে ঈমান আছে, বেলালের ভিতরে তো ঈমান ছিল। বেলালের ঈমান আর আমাদের ঈমানের মধ্যে পার্থক্য কত? আল্লাহু আকবার। এই জন্য আপনাদেরকে ঘটনা শোনাইলাম। আমার আল্লাহর 10টা গুণের মধ্যে এক নম্বর গুণ হলো আল্লাহ লা ইলাহা ইল্লাহু। আমার আল্লাহ এক, তার কোনো শরীক নাই। এইভাবে যদি আমরা এক আল্লাহকে মানতে পারি, বেলালে হাবশির মতো যদি আমরা গ্রহণ করতে পারি।